প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ঢালিউড সুপারস্টার শাকিব খান, অভিনেত্রী শবনম বুবলি এবং তাদের ছেলে শেহজাদ খান বীরের নিউ ইয়র্ক সফরের এক হৃদয়স্পর্শী গল্প। সম্প্রতি নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে দেখা গেছে এই তারকা পরিবারকে। গোপনে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেও ক্যামেরায় ধরা পড়ে গেলেন তারা। ছবিতে দেখা যাচ্ছে কালো গাড়ি থেকে নামছেন শাকিব, পাশে ছেলে বীর আর পেছনে বুবলি। শাকিব নিজের হাতে ধরে ছেলেকে পার্কে নিয়ে যাচ্ছেন আর বুবলি আসছেন কিছুটা পেছনে পেছনে। জানা গেছে ছেলের সঙ্গে সময় কাটানোর জন্যই বুবলি নিউ ইয়র্কে গেছেন। যদিও তারা কখন গেছেন সেই তথ্য গোপন রাখা হয়েছিল, তবে এবার আর লুকিয়ে রাখা গেল না। শাকিব এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটিয়েছেন। এবার সেই একই আবেগ ও ভালোবাসা তিনি ভাগ করে নিচ্ছেন ছোট ছেলে বীরের সঙ্গেও। তিনি আগেই বলেছিলেন প্রত্যেক সন্তানের জন্যই তিনি স্মরণীয় স্মৃতি তৈরি করতে চান। তাই ঢালিউডের সবচেয়ে আলোচিত তারকা এখন সময় দিচ্ছেন তার পরিবারকে, ছেলেকে। আর নিউ ইয়র্কে বাংলাদেশি অধ্যুষিত এলাকা না বেছে একটু নিরিবিলি রুজভেল্ট আইল্যান্ডে ঘুরতে গিয়েই তিনি দেখিয়ে দিলেন তারকা খ্যাতির বাইরেও তিনি একজন যত্নবান বাবা। আপনাদের কি মতামত? শাকিব বুবলির এই সফর কি তাদের ব্যক্তিগত সম্পর্কের দিকেও কিছু ইঙ্গিত দেয়? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।